আপনি যদি টাইটানিকের মতন একটা থ্রিলার ফিল নিতে চান, একই সাথে ইলিশের টেস্ট পেতে চান, তাও আবার ঢাকা থেকে সকালে গিয়ে সন্ধ্যায় ফিরে আসতে পারবেন। সো এই দুটো জিনিস একসাথে পাবেন একটা বাজেট ফ্রেন্ডলি ট্যুরে। সেই বাজেট ফ্রেন্ডলি ট্যুরের গল্প হবে আজকে। So hello everyone, this is me Khalid, welcome to Chandpur. একদিন অফিস শেষ করে আমরা কয়েকজন কলিগ মিলে ডিসিশন নিচ্ছিলাম একদিনের ট্যুরে কোথায় যাওয়া যায়। ফাইনালি আমরা সিলেক্ট করি চাঁদপুরকে। এই ট্যুরটাতে আমাদের উদ্দেশ্য ছিল খরচ কম হবে, at the same time enjoy আমরা করতে পারবো। যেহেতু এর আগে আমার লঞ্চের কোনো এক্সপিরিয়েন্স ছিল না, তাই আমি খুব এক্সাইটেড ছিলাম। এনিওয়েজ, যাই হোক, বাসা থেকে খুব ভোরে বেরিয়ে পড়ি। এরপরে আমি চলে যাই শ্যামলীতে। সেখানেই আমরা কলিগরা একত্রিত হয়ে বাসে করে চলে যাই আমরা একদম সদরঘাটে। একে তো শুক্রবার, তার উপর সকাল, এর জন্য সদরঘাটে যানজট খুব কম ছিল, যেটা আমাকে খুব অবাক করেছে। তবে যখন আমরা সদরঘাট টার্মিনাল একের সামনে পৌঁছে যাই, তখন আমাদের মাথায় আসে যে না, আমাদেরকে তো নাস্তা করতে হবে লঞ্চে ওঠার আগে। এর জন্য আশেপাশে একটা ভালো রেস্টুরেন্ট দেখতে থাকি এবং সেখানে গিয়ে আমরা মোটামুটি সকালের নাস্তাটা সবাই মিলে করে নিই এবং খুব ভালো লাগছিল। আমরা 9 জন ছিলাম এই ট্যুরে। এরপরে নাস্তা খাওয়া শেষ করে 10 টাকার টিকিট কেটে আমরা প্রবেশ করি সদরঘাট লঞ্চ টার্মিনালে। আমি খুব এক্সাইটেড ছিলাম, যেহেতু আসলে প্রথমবারের মতন লঞ্চ টার্মিনালে এসেছি এবং লঞ্চের জার্নি করবো। এর আগে প্রচুর পরিমাণ বন্ধুদের কাছ থেকে তাদের বরিশালে যাওয়ার গল্প, নোয়াখালী কিংবা চাঁদপুর, আরও অনেক জায়গায় যেসব জায়গাগুলোতে লঞ্চে করে যাওয়া হতো, সো সেই সব জায়গার গল্প শুনেছিলাম। এরপরে দেখি যে মনপুরা যেতেও আসলে লঞ্চগুলো দাঁড়িয়ে আছে এবং অনেক জায়গায় লঞ্চ দাঁড়িয়ে আছে এবং আপনার পছন্দ মতন আপনি লঞ্চ বাছাই করতে পারবেন। আমরাও সেটাই করছিলাম। এরপরে আমরা চিন্তা করলাম যে আসলে কম টাকায় আমরা চাঁদপুরে পৌঁছাবো। That's why আসলে কোনো কেবিন নয় কিংবা কোনো সিট নয়, আমরা সরাসরি ডেকের টিকিট কাটি খুবই কম খরচে। টিকিটের দাম ছিল মাত্র 110 টাকা। তবে একটা মজার বিষয় ছিল, শুধুমাত্র আপনি ডেকে টিকিট কাটলেই ব্যাপারটা এমন নয় যে আপনি লঞ্চের আর কোথাও যেতে পারবেন না। আসলে রেস্ট্রিকশন ছিল যতক্ষণ না পর্যন্ত লঞ্চটা ছাড়ে। তবে লঞ্চটা ছাড়ার পরপরই আপনি চাইলে যে কোনো স্তরের সিটে গিয়ে বসতে পারেন, কিন্তু কোনো কেবিনে আপনি যেতে পারবেন না। যাই হোক, আমাদের কেবিন বা সিট কোনোটারই দরকার ছিল না, কারণ ডেকের মধ্যেই আমাদের বসার জায়গা ছিল। আমরা যেহেতু একদম সকাল সকাল চলে এসেছিলাম আর আমাদের লঞ্চটা ছাড়ার কথা ছিল 9টায় এবং আমরা পৌঁছবো ঠিক 12:30টার দিকটায়। সো এজন্যই আমাদের বসারও কোনো ইচ্ছে ছিল না আর আমরা যে যার মতন করে আসলে ঘুরছিলাম। এরপর লঞ্চটা ছেড়ে দেয় ঠিক 9টা বাজলেই। দেন দেখতে পাই যে আসলে অনেক লোকজন ডেকের মধ্যে চলে এসেছে যারা কেবিন কিংবা অন্যান্য সিটগুলোতে বুকিং দিয়েছিল। কারণ আসলে মজাটা ডেকেই, কারণ ডেকে প্রচুর পরিমাণ বাতাস, সেই সাথে সবাই মিলে আড্ডা দেওয়া যায়, গল্প করা যায় এবং নদীর সৌন্দর্যটা উপভোগ করা যায়, যার জন্যই চাঁদপুরে আমাদের এই লঞ্চ জার্নিটা। সেটাই যদি আমরা সিটে বসে থাকি তাহলে তো আসলে উপভোগ করার কোনো সুযোগ ছিল না, তাই আমরা ডেকের মধ্যে খুব আনন্দ করছিলাম। এরপর মাথায় আসে যে একদম লঞ্চের সামনের দিকটা যেতে চাই এবং টাইটানিকের মতন একটা ফিল নিতে চাই। That's why আমরা সেকেন্ড ফ্লোরে চলে যাই লঞ্চের এবং সামনের দিকটায় চলে গেলে ওয়াও, একদম সামনে থেকে দারুণ লাগছিল, সিরিয়াসলি বলছি, টাইটানিকের মতন ফিল হচ্ছিল। যদিও টাইটানিকে চড়ার কোনো এক্সপিরিয়েন্স ছিল না, কারণ ওই সময় তো আমার জন্ম হয় না। সিনেমা দেখে যতটুকু বোঝার বুঝে নিয়েছিলাম। এনিওয়েজ, আমরা চা খাচ্ছিলাম এবং ফিল করার চেষ্টা করছিলাম কেমন আসলে ওই ফিলিংটা ছিল। এনিওয়েজ, এরকম করতে করতে আমরা পৌঁছে যাই হচ্ছে চাঁদপুর লঞ্চ ঘাটে। এরপরে আমরা ব্যাক করার লঞ্চের টাইমটা জেনে নিই। এরপরে আমরা ঘাট থেকে বেরিয়ে টোটো কিংবা অটো যাই বলুক না কেন সেটাই খোঁজার চেষ্টা করছিলাম এবং লোকালদের কাছ থেকে জানার চেষ্টা করছিলাম চাঁদপুরের কোথায় কোথায় অল্প সময়ের মধ্যে ঘুরতে যাওয়া যায়। তবে এখানে অটোগুলো অনেক ভাড়া চায়, তাই আপনাকে খানিকটা তাদের সাথে দরদাম করে নিতে হবে। আমরাও দরদাম করার পরে একটা অটোকে পাই এবং অটো মামাকে জিজ্ঞেস করি, মামা কোথায় যাওয়া যায়, এবং তিনি সাজেস্ট করেন আমাদেরকে প্রথমে তিন মোহনায় যেতে। সো আমরাও তাই তিন মোহনায় চলে যাই এবং তিনি ভাড়া নেন আমাদের কাছ থেকে জন প্রতি 20 টাকা করে। আমরা যখন চলে আসি তিন মোহনায়, এখান থেকে এসেও আমরা একটু সাজেশন নিয়ে নিই লোকালদের কাছ থেকে। দেন অনেকগুলো নামের মধ্যে পপুলার নামটাই ছিল হচ্ছে মিনি কক্সবাজার, কিন্তু আমরা সেটা প্রিফার করি না, কারণ সেটা অনেক দূরে। আমরা প্রিফার করি পদ্মার চরে। তবে তার আগে আমরা একটু লাঞ্চ করে নেওয়ার প্ল্যান করি, তাই আমরা ইলিশ খুঁজতে থাকি। খুঁজতে খুঁজতে আমরা দুটো ইলিশ পেয়ে যাই। দুটো ইলিশের দাম পড়ে যাচ্ছিল প্রায় 2200 টাকার মতন। যেহেতু এটা একটা বাজেট ফ্রেন্ডলি ট্যুর ছিল, তাই আমাদেরকে কম খরচের মধ্যে খেতে হবে এবং শেষমেশে আমরা 3200 টাকার মধ্যে আমাদের লাঞ্চ 9 জনে শেষ করতে পারি। এরপরে লাঞ্চটা শেষ করে আমরা একটা ট্রলার ভাড়া করে ফেলি এবং ট্রলারটাও পেয়ে যায় মাত্র 700 টাকায়। যদিও 900 টাকা চেয়েছিল জনপ্রতি 100 টাকা করে, কিন্তু আমরা সেটা দামাদামি করে 700 টাকায় নিয়ে আসি এবং 700 টাকায় আমরা চলে যাই একদম পদ্মার চরে। বাই the way, শুধুমাত্র যাওয়া কিন্তু 700 টাকা নয়, যাওয়া আসা দুটো মিলে 700 টাকা নিয়েছিল ট্রলারটা, কারণ ট্রলারটা আমরা রিজার্ভ করে নিয়েছিলাম। আর আমরা পদ্মাচরে যাবার পথে আসলে দেখছিলাম ছোট ছোট মাঝারি মানের শিপগুলো আসলে ঠিক এই পথ দিয়ে চলে যাচ্ছিল চট্টগ্রামের দিকটা, আবার চট্টগ্রাম থেকে আসছিল ঢাকা কিংবা হচ্ছে বাংলাদেশের ভিতরে। সো এটা দেখতে দেখতে আমরা এগিয়ে চলছিলাম এবং অন্যরকম একটা ফিলিং হচ্ছিল আমাদের মাঝখানে। এরপর ফাইনালি পদ্মাচর ঘুরে আমরা আবারও চলে আসি চাঁদপুর শহরে এবং চাঁদপুর শহরে মোটামুটি আমরা আবার ঘোরাফেরা করে একদম 5টা বাজার ঠিক 10 মিনিট আগে আমরা লঞ্চে উঠে যাই এবং লঞ্চে উঠে মোটামুটি একটু রেস্ট নিচ্ছিলাম, যেহেতু আমাদের একটা ধকল গিয়েছে পুরো দিনে এবং সবাই একটু টায়ার্ড হয়ে গিয়েছিলাম। এরপরে আমরা নদী দেখতে দেখতে চলে আসি একদম ঢাকা শহরে। আর এই ট্যুরে আমাদের জনপ্রতি খরচ পড়েছিল মাত্র 1000 টাকা সবকিছু মিলিয়ে। এবং চাইলে আপনিও এমন ট্যুর করতে পারেন প্রিয় মানুষ কিংবা কলিগ নিয়ে। আজকের মতন এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার পেজটা ভালো লাগলে ফলো করে দিন। আল্লাহ হাফেজ।